রাঙা তার গ্রামের মানুষদের সাথে সময় কাটাচ্ছিল, তখন আড়াল থেকে তার উপর নজর রাখছিল সহদেব। সে মনে মনে ফন্দি আঁটছিল রাঙাকে কি করে বন্দি করা যায়। এদিকে বৃন্দা মনের মতো হোটেল না পাওয়ায় রাগারাগি করছিল। বুধন আর মোড়লবাবু এসে তাকে সন্ধ্যের নেমন্তন্ন করে যায়। বৃন্দা তাদেরকেও বড়লোকি দেমাগ দেখাতে থাকে। এরপরে বৃন্দার সাথে সুব্রতর ফোনে কথা হয়। সুব্রত জানায় সে অনেক চেষ্টা করেও ভুতুড়ে গ্রামে ঢুকতে পারেনি, নিশ্চয়ই সেখানে কোনো গন্ডগোল আছে। এদিকে জুয়ায় হেরে গিয়ে সাত্যকি রাগারাগি করতে থাকে। কৃষ্ণা পিসি এসে তাকে শান্ত করে। এরপরে ডিকে বলে একজন তাকে ফোন করে তাগাদা দেয় যে দশ হাজার টাকা তো পেলাম, কিন্তু এখনও সত্তর হাজার টাকা বাকি আছে। এদিকে আমরা দেখি মোরগের ডাকে একলব্যের ঘুম ভেঙে যায়। হঠাৎ আরও কিছু জীবজন্তুর আওয়াজ পেয়ে ঘুম ছেড়ে উঠে বসে একলব্য। রাঙাকে ডাকবার চেষ্টা করে, কিন্তু রাঙামতি ঘুমে তখনও কাদা। এদিকে সহদেব আর তার দলবল ফন্দি আটে যেভাবেই হোক একলব্যকে ঘর থেকে বের করে আনবে, তারপর তাকে মেরে ফেলবে। এদিকে একলব্য হঠাৎ ঘরে একটা সাপ দেখতে পায় আর ভয়ে ঈশ্বরকে স্মরণ করতে থাকে। তখন রাঙার হঠাৎ করে ঘুম ভাঙে আর সেই সাপটাকে ধরে এনে একলব্যকে দেখায়। একলব্য ভয় পেয়ে যায়। রাঙা বলে এই হলো তার চেনা জানা সাপ আর তার নাম হলো ফুলি। এদিকে সহদেব তার সাগরেদদের বলে ভেতরে গিয়ে গন্ডগোল করতে আর তারই মধ্যে থেকে সে একলব্যকে বের করে আনবে। তারা দরজায় টোকা মারতে থাকে। রাঙা দরজাটা খুলে দেয়, তবে রাঙার হাতে সাপ দেখে ভয় পেয়ে সবাই সেখান থেকে পালিয়ে যায়। রাঙা তাদেরকে ধাওয়া করেও ধরতে পারে না, তবে তার বুঝতে বাকি থাকে না যে এই কাজটা সহদেবেরই। ফিরে এসে লোকাল থানায় ফোন করে ঘটনাটা জানাতে চায় একলব্য, কারণ যে কোনো মুহূর্তে কোনো একটা অঘটন ঘটতে পারে। তবে রাঙা তাকে বাধা দেয় আর বলে নিশ্চয়ই কাল গ্রামে সবাই মিলে সহদেবকে শায়েস্তা করবে। তবে একলব্যের মন থেকে রাঙার জন্য চিন্তা দূর হয় না।